আচ্ছা, এখন আমরা এমন একটা প্রোগ্রাম চাই যে আমাদের একটা টেক্সট বক্স থাকবে, টেক্সট বক্সের মধ্যে অনেক অনেক স্টুডেন্টের নাম্বার থাকবে। আমরা বের করব কোন স্টুডেন্ট কত নাম্বার পেয়েছে, তার জিপিএ কত, এটা আমরা বের করতে চাই। তো ধরেন আমাদের এমন একটা টেক্সট বক্স থাকবে, টেক্সট এরিয়া। এই টেক্সট এরিয়ার মধ্যে এই টেক্সট এরিয়ার মধ্যে আমরা প্রথমে স্টুডেন্টের নাম লিখব, তারপরে একটা সমান চিহ্ন দিব, ঠিক আছে। তারপর আমরা সাবজেক্টের নাম লিখব, ধরেন ইংলিশ, বাংলা। এখন কোন সাবজেক্ট সে কত পাইছে এটা আমরা অ্যাসাইন করবো কি দিয়ে, কোলনের মাধ্যমে, ঠিক আছে। কোলন দিয়ে আমরা ধরেন ইংলিশে সে পঁচাশি পাইছে, বাংলায় সে কত পাইছে, ধরেন বাংলায় সে ধরেন পঁচাত্তর পাইছে, ঠিক আছে। সে ম্যাথে পাইছে চল্লিশ। এখন এই তিনটা দিয়েই বুঝাই। এই যে একটা হইলো, এখানে স্টুডেন্ট আরো থাকতে পারে, এখানে আছে নেম টু, ঠিক আছে, নেম থ্রি। তারপরে ধরেন আরেকটা বিষয় এখানে দেওয়া দরকার যে অপশনাল সাবজেক্ট। অপশনাল সাবজেক্ট কি? এগ্রিকালচার। এগ্রিকালচারে সে পাইছে একদম নব্বই। এখন কয়টা স্টুডেন্ট আছে টোটাল? তিনটা। আমাদের বের করতে হবে যে কয়টা স্টুডেন্ট আছে প্রথমে। এই যে টেক্সট আছে, আমি এটাকে একটু কপি করে নিয়ে স্ক্রিপ্টের মধ্যে রেখে দিই। এটাকে আমি একটু ফুল হাইট বানায় নেই, ফুল উইডথ। এই তো চলে আসছে। আচ্ছা, এখন আমাদের প্রথম কাজ কি, আমরা এমন কিছু চাই যে এই জায়গার মধ্যে আমরা এমন কিছু একটা পেস্ট করব প্রথমে। এরকম কিছু একটা পেস্ট করার পরে আমাদের নিচে শো করবে যে তার জিপিএ কত, তার জিপিএ কত, তার জিপিএ কত, সবার কত জিপিএ, সবকিছু নিচে শো করে দিবে অটোমেটিক। কারণ এই জায়গা থেকে আমাদের প্রথমে আলাদা করা দরকার, আমাদের কি বলে এটাকে, প্রত্যেকটা স্টুডেন্টের ইনফরমেশন ডাটাগুলোকে আলাদা করা দরকার প্রথমে। এর জন্য আমাদের কি করতে হবে, প্রত্যেকটা লাইনকে এক একটা অ্যারের ভিতরে নিতে হবে, অর্থাৎ সম্পূর্ণ টেক্সটটাকে অ্যারেতে কনভার্ট করতে হবে। অ্যারেতে কনভার্ট করবো কিভাবে, প্রত্যেকটা লাইনে, প্রত্যেকটা লাইন হচ্ছে অ্যারের এক একটা ভ্যালু, এটা একটা ভ্যালু, এটা একটা ভ্যালু, এটা একটা ভ্যালু। তাহলে অ্যারের ভ্যালু হবে টোটাল কয়টা? তিনটা। এখন এই জায়গার মধ্যে আমি একটা ফাংশন প্রথমে নিয়ে আসি, ফাংশন কল করি।
আর এটা কল করব কখন? অন চেঞ্জ নাকি on key up? On key up দেয়, এটা খুব তাড়াতাড়ি হয়, ট্রিগার হয়, ঝামেলা কম। এখন আমি যদি এটা অন কি করি, অন কি আপ হয়, প্রত্যেকবার আমার এই ফাংশনটা রান করবে। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে সব কয়টা স্টুডেন্টের ডাটাকে একটা ভেরিয়েবলের মধ্যে নিয়ে আসা, ঠিক আছে? তো আমি দিলাম একটা ভেরিয়েবল নিলাম স্টুডেন্টস, এবং এই ভেরিয়েবলের মধ্যে আমরা এই যে এখানে যে টেক্সট এরিয়া থাকবে, এই টেক্সট এরিয়ার যে ভ্যালুটা আছে, এই ভ্যালুটাকে আমরা এই স্টুডেন্টস এর ভিতরে নিয়ে আসবো। এর জন্য আমাদের কি প্রয়োজন? This dot value, শিখছি না? This dot value. তারপর এখানে নিয়ে আসবো কি ভি, ধরলাম ভ্যালু, ভ্যালু ডট একটা ফাংশন শিখছিলাম আমরা স্প্লিট, ঠিক না? স্প্লিট ফাংশনের কাজ কি? আলাদা করে দেয়। আমরা কি কোন ডাটার মাধ্যমে এটাকে আলাদা করতে চাই? ব্যাক মানে কি বলে লাইন ব্রেকের মাধ্যমে, ঠিক না? এখন লাইন ব্রেকের সংকেত হচ্ছে ব্যাকস্ল্যাশ এন, এটা হচ্ছে লাইন ব্রেকের সংকেত, ঠিক আছে? অবশ্যই আপনি যখন নাকি ব্যাকস্ল্যাশ দিয়ে কোনো সংকেত ব্যবহার করবেন, সংকেত ব্যবহার করার সময় অবশ্যই ডাবল কোট দিতে হবে আপনাকে, এটা মনে রাখবেন। সিঙ্গেল কোট যদি দেন তাহলে এটা সংকেতের মতো কাজ করবে না, সরাসরি এটা ব্যাকস্ল্যাশ এন এর মতোই কাজ করবে। অবশ্যই ডাবল কোট দিতে হবে। তো দিলেন ডাবল কোট। তো স্প্লিট করলাম আমরা স্টুডেন্টসকে ব্যাকস্ল্যাশ এন এর মাধ্যমে। এখন আমরা ডকুমেন্ট ডট রাইটের মাধ্যমে আমরা দেখব এটা কাজ করছে কিনা, আমাদের স্প্লিটটা কি ঠিকমতো হয়েছে কিনা। আচ্ছা, এটা ফাংশন কল করি নাই না, এই যে দেখেন নাম টু এর পর একটা কমা আসছে, ঠিক না? সবকটা কিন্তু কমা দিয়ে দিয়ে যোগ হয়েছে, তার মানে কি অলরেডি এটা আমার অ্যারে হয়ে গেছে, ঠিক আছে? এখন আমাদের প্রয়োজন অ্যারেটাকে ফর ইচ করা। S T U students dot for each loop নিয়ে আসলাম। এখন লুপের মধ্যে প্রথম যেই লুপের মধ্যে শুরুতে কি দিতে একটা ফাংশন, ঠিক না? নিয়ে আসলাম ফাংশন। ফাংশনের মধ্যে প্রথমে কি দিতে হয় আমাদের স্টুডেন্টের ভ্যালুটা, মানে স্টুডেন্টের যে রেজাল্ট দিলাম, রেজাল্ট রেজাল্ট আর এস নামে একটা ভেরিয়েবল নিয়ে আসলাম। এখন ফার্স্ট টাইম যখন রান করবে, ফার্স্ট টাইম রান করার সময় এই রেজাল্ট ভেরিয়েবলের মধ্যে কোন মানটা থাকবে, এতটুকু না? হুম এখন নরমালি তো এটা কিসের মাধ্যমে এটাকে স্প্লিট করছে?
লাইন ব্রেকের মাধ্যমে, ঠিক না? এখন দ্বিতীয় ভ্যালুর ক্ষেত্রে যখন নাকি লাইন ব্রেক থেকে এটাকে ভাগ করে দিল, দ্বিতীয় দ্বিতীয় ডাটার ক্ষেত্রে লাইন ব্রেকের সাথে আরেকটা কি আছে, ট্যাব আছে না? হ্যাঁ, এখন আমাদের এই ট্যাবটাকে রিমুভ করতে হবে প্রথমে প্রত্যেকটা এলিমেন্টের ক্ষেত্রে। ট্যাবটা রিমুভ করার জন্য আমরা কি করব, result equal to result dot trim. এখন ডাইনে বাঁয়ে সব জায়গা থেকে আমাদের কি হইলো, স্পেসটা চলে গেল। এখন আমি একটু কনসোল ডট লগে যাইতে চাই, কনসোল ডট লগ। আমি প্রত্যেকবার, আচ্ছা এই ট্রিম ছাড়া প্রথমে আমি একবার কনসোল লগ করে দেখব কি আসে, আর ট্রিম দেওয়ার পরে কি আসে চেক করব। কনসোল, এই তো প্রত্যেকবারই ডাটা দেখছেন প্রত্যেকটার উপরে নিচে দেখেন ট্রিম আছে না, ট্যাবগুলো আছে না। এখন আমি ট্যাবগুলোকে রিমুভ করে দিই ট্রিমের মাধ্যমে, তারপর একটা রিফ্রেশ দিয়ে এখানে আবার পেস্ট করি, দেখছেন দ্বিতীয় এবং তৃতীয়টা থেকে ট্যাবটা চলে গেছে। এখন আমি কি ইনফরমেশন পাইলাম, প্রত্যেকটা স্টুডেন্টের ইনফরমেশনকে আমরা আলাদা আলাদা করতে পারছি। এখন একটা স্টুডেন্টের আর কি কি আলাদা করা প্রয়োজন, আমার নাম আলাদা করা প্রয়োজন, ঠিক না? স্টুডেন্টের নাম কি, এখন স্টুডেন্টের নামটা আমরা কিসের মাধ্যমে আলাদা করতে পারি? একটু আগে যে আমরা শিখলাম Slice, Slice এবং index of. Index of দিব কেন? নামটা কি পর্যন্ত থাকতে পারে, সমানের পূর্ব পর্যন্ত, সমান চিহ্নের পূর্ব পর্যন্ত তার নাম, ঠিক না? এর জন্য আমরা আগে বের করবো যে সমান যে চিহ্নটা আছে এই চিহ্নটা কততম পজিশনে আছে। তো এর জন্য আমি প্রথমে দিলাম একটা ভেরিয়েবল নিয়ে আসবো, ভেরিয়েবল নেম ইকুয়াল টু কি থেকে আমরা Slice করব, রেজাল্ট থেকে, রেজাল্ট ডট Slice. স্লাইসের শুরু হবে কততম পজিশন থেকে, জিরো, আর শেষ হবে কততম পজিশনে গিয়ে, সমান চিহ্ন যেখানে আছে, ঠিক না? এখন এতক্ষণ পর্যন্ত আমরা কি করছি, var i equal to তারপরে রেজাল্ট ডট index of শেষ করলাম, তারপরে আমরা সমান চিহ্ন খুঁজে বের করলাম, তারপরে আমরা কি পাইলাম আই, তারপর আমরা এখানে দিয়ে দিছি আই, ঠিক আছে? এখন আমি যদি কনসোল লগে নেম দেই, জাস্ট একবার চেক করে আসি যেটা কাজ করছে কি করছে না। এই যে name, name two, name three, তার মানে নামটা কিন্তু অলরেডি আলাদা হয়ে গেছে। এখন এই কোডটাকে আরেকটু যদি আমরা সংক্ষেপে লিখতে চাই, আমরা নতুন একটা ভেরিয়েবল কল করছি না, এই ভেরিয়েবলের মধ্যে কি আছে, এই index of থেকে যেই মানটা পাইছি এই মানটাই তো আছে, ঠিক না? আর তো কিছু নাই। তা আমরা সরাসরি যেখানে আমরা এই ভেরিয়েবলের নামটা লিখছি এই জায়গাটার মধ্যে সরাসরি এই কোডটুকু আমরা দিয়ে দিতে পারি। অর্থাৎ এক ফাংশনের ভিতরে আমরা চাইলে কিন্তু অন্য আরেকটা ফাংশন ব্যবহার করতে পারি। এখন সিনট্যাক্সটা হচ্ছে এমন যে প্রথমে এতটুকু এক্সিকিউট হবে, এক্সিকিউট হওয়ার পরে আমরা যে মানটা পাবো রিটার্ন হিসেবে, সেই মানটা আবার এই পরবর্তী ফাংশনের অর্থাৎ বাইরের দিকের ফাংশনের ইনপুট হিসেবে কাজ করবে। বুঝতে পারছেন? এখন আমি যদি রিফ্রেশ দেই, সেম একইভাবে কাজ করবে।
দেখছেন চলে আসছে না? এই যে দেখেন কনসোল লগ কয়বার হইছে? দুইবার করে হইছে। দুইবার হইছে কেন? আমি কি দুইবার পেস্ট করছিলাম? আচ্ছা ইগনোর করেন, বাদ দেন। তারপরে আমরা আমাদের কি দরকার, আমরা কি পাইলাম? নাম পাইলাম। নামের পর থেকে আমাদের হচ্ছে রেজাল্ট শুরু হয়েছে, ঠিক না? এখন এই নামের পর থেকে যে রেজাল্ট আছে, এই রেজাল্টটা আমরা কিভাবে আলাদা করতে পারি? সমান চিহ্নের পর থেকে যা কিছু আছে সবকিছুই আমাদের রেজাল্ট, আমরা জানি না? তো এই জন্য আরেকটা ভেরিয়েবল আমরা নিব, var r, r equal to আমরা কি দিব? রেজাল্ট ডট Slice, ঠিক আছে? কোন জায়গা থেকে Slice করা শুরু করবে? যেখানে সমান চিহ্ন আছে। তার মানে সেম এটাকে এখানে এসে কপি করা শুরু করলাম। কতক্ষণ পর্যন্ত Slice করবে? একদম শেষ পর্যন্ত না? তাহলে শেষ পর্যন্ত যদি Slice করে আমাদের কিছু দেওয়ার দরকার আছে? দরকার নাই। তার মানে আমরা পেয়ে গেলাম আমাদের আর, অর্থাৎ রেজাল্টের মানটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা আমি দুটা কনসোল লক করে নিই। এই যে দেখেন প্রত্যেকটা এটা ছয়বার আসছে সেম জিনিস, এই জন্য এখানে কর্নারে দেখেন লেখা আছে সিক্স, মানে এটা ছয়বার আসছে, কিন্তু ছয়বার আসার কথা না, কোনো একটা ভুলের কারণে আসতেছে। মানে এই ফাংশনটা বারবার রান হচ্ছে। On key up on on change, হ্যাঁ এই যে এখন তিনবার রান হচ্ছে, ঠিক আছে? এতক্ষণ পর্যন্ত আমরা এই যে দেখেন রেজাল্টটাকে আলাদা করতে পারছি। তবে এখানে একটা সমস্যা রয়ে গেছে, আমাদের কি সমান চিহ্ন সহ আসতেছে না? সমান চিহ্ন সহ আসতেছে। এখন আমরা চাই যে সমান চিহ্ন যেখানে আছে সমান চিহ্নটাকে বাদ দিয়ে এরপর থেকে আমাদের রেজাল্ট হিসেবে শো করবে। এর জন্য আমাদের সমান চিহ্নটাকে যদি বাদ দিতে চাই, তার মানে সমান চিহ্নের যে পজিশনটা আছে এই পজিশন থেকে আমাদের এক পজিশন আগায় যেতে হবে সমান চিহ্নটাকে বাদ দিতে, রাইট? এখন আমাদের সমান চিহ্ন শুরু হয়েছে এই জায়গা থেকে, অর্থাৎ এর মাধ্যমে এর মাধ্যমে সমান চিহ্ন কোথায় আছে আমি এটা রিটার্নে পাইলাম। এর সাথে আমি যদি ওয়ান যোগ করে দেই তাহলে সমান চিহ্নটাও বাদ পড়ে গেল। এখন আমি যদি রিফ্রেশ দেই সমান চিহ্নটা বাদ পড়ে গেছে না? এখন পাইলাম আমরা রেজাল্ট পাইলাম। এখন রেজাল্টের মধ্যে দেখেন শুরুতে একটা স্পেস আছে প্রত্যেকটার মধ্যে, এই দেখেন স্পেস আছে না? এই স্পেসটাকে আমরা দূর করার জন্য আমরা কি করতে পারি? Dot trim.
এখন যদি আমি রিফ্রেশ দেই, এই যে স্পেস ছাড়া আমরা রেজাল্ট রেজাল্ট পাইলাম। এতক্ষণে আমরা পাইলাম কি, একজন ছাত্রের টোটাল রেজাল্ট পাইলাম, টোটাল নাম পাইলাম। এখন সাবজেক্ট ওয়াইজ আমাদের প্রত্যেকটা রেজাল্টকে আমাদের একটা অ্যারের মধ্যে কনভার্ট করতে হবে, অর্থাৎ এই স্ট্রিংটাকে আমরা একটা অ্যারেতে কনভার্ট করবো। এখন এই স্ট্রিংটাকে যদি আমরা অ্যারেতে কনভার্ট করতে চাই, আমাদের কি প্রয়োজন, কি দিয়ে আমরা কনভার্ট করব, মানে স্প্লিটের মধ্যে মাঝখানে আমরা কি ব্যবহার করব, কমা, কারণ কমা দিয়ে প্রত্যেকটা সাবজেক্টকে আলাদা করা হয়েছে, ঠিক না? আচ্ছা, তো এখন এটাকে আলাদা করার জন্য আমরা চাইলে কিন্তু এই জায়গার মধ্যে ইউজ করতে পারি। এতক্ষণ আমরা কি করছি, ডট আর ডট স্প্লিট এভাবে করছি না, প্রথমে ভেরিয়েবলের নাম লিখছি, তারপরে আমরা কি করছি, স্প্লিট ফাংশনটা ব্যবহার করছি। এখন এই যে ভেরিয়েবলটা, এই ভেরিয়েবলের মধ্যে কি জমা আছে, এতটুকু রেজাল্টই তো জমা আছে, ঠিক না? এতটুকু থেকে আমরা যা রিটার্ন পাচ্ছি তাইতেই ভেরিয়েবলের মধ্যে জমা আছে। এখন এই ভেরিয়েবলের পরে একটা ডট দিয়ে স্প্লিট লেখা আর সরাসরি এর পরে একটা ডট দিয়ে স্প্লিট লেখা কি সমান না? এক এক জিনিস না? হুম, সেম তো। আচ্ছা, তাহলে আমি সরাসরি স্প্লিট করে দিলাম। স্প্লিট করে আমরা কি করব, এর মধ্যে কি ধারা স্প্লিট করব, একটা কমার মাধ্যমে। এখন একটা রিফ্রেশ দেই, রিফ্রেশ দিয়ে আবার চেক করি, ঠিক আছে? এই দেখেন অ্যারে চলে আসছে। এখন প্রত্যেকটা নাম্বারকে আমরা যোগ করব, আবারও একটা ফর এর মাধ্যমে নিয়ে আসবো, ঠিক আছে? তো ফর ইচ না, আমরা For Loop এখন ব্যবহার করব। তো এর জন্য আমি নিয়ে আসলাম For Loop, ভেরিয়েবল কত আই, এর ডিফল্ট মান কত হবে জিরো। কতক্ষণ পর্যন্ত এই ফর লুপটা চলবে, যতক্ষণ পর্যন্ত আই এর মান আর ডট লেন্থের ছোট, এবং প্রত্যেকবার আই এর মান এক করে বাড়ায় দিবে। তো আমরা ফর লুপটাকে রান করলাম। এখন আমরা যদি একটা সাবজেক্টের কত নাম্বার আছে এটা যদি আলাদা করতে চাই, এটা আমরা কিভাবে করব? ধরেন আমরা প্রথমে একটা ভ্যালু পাইলাম var v equal to r, তারপরে আই। এই যে r equal to I সমান v, v এর মধ্যে আমি অ্যাসাইন করলাম, এই r equal to I সমান কতটুকু, এতটুকু না? হুম, এই জায়গা থেকে আমরা যদি শুধুমাত্র নাম্বারটাকে আলাদা করতে চাই, তাহলে আমরা কিভাবে শুধুমাত্র নাম্বারটাকে আলাদা করতে পারবো? কোলনের মাধ্যমে না? হ্যাঁ, কোলন থেকে আমরা নাম্বারটাকে আলাদা করে দিব, অর্থাৎ কোলন যেখানে শুরু হয়েছে সেই জায়গা থেকে এর পরের সবটুকুকে আমরা রাখবো, এর আগেরটুকু আমরা বাদ দিয়ে দিব। এটা কিভাবে করা যায়? এই ভ্যালুটাকে পাইলাম, তারপরে কি করব, Slice করলাম। Slice কততম পজিশন থেকে Slice করব? যখন এর মান আর index of index of কি কোলন, অর্থাৎ যখন কোলনটা শুরু হবে, কোলনটা শুরু হওয়ার এক স্টেপ পর থেকে আমরা কি করব, ক্রপ করা শুরু করব, মানে Slice করা শুরু করব। কতক্ষণ পর্যন্ত Slice করতে থাকবো? একদম শেষ পর্যন্ত। এটা এটা আমাদের কি নাম্বার, তার প্রাপ্ত নাম্বার। এখন আমি যদি কনসোল ডট লগে যাই, কনসোল ডট লগ নাম্বার, তারপরে যদি আমি রিফ্রেশ দেই, দেখেন পঁচাত্তর চল্লিশ নব্বই পঁচাত্তর, এই যে দেখেন পঁচাশি পঁচাত্তর চল্লিশ নব্বই পঁচাশি পঁচাত্তর চল্লিশ নব্বই, হয়েছে না? ঠিক মতো হয়েছে তো? আমরা এতক্ষণ পর্যন্ত কি পাইলাম? নাম্বার পাইলাম। এখন আরেকটা বিষয় লক্ষ্য করেন, আমাদের একটা জিনিস কিন্তু এখন নাই, এটা হচ্ছে কত নাম্বার থেকে কত নাম্বার পজিশনে হইলে এটা এ প্লাস হয়, অর্থাৎ জিপিএ ফাইভ পয়েন্ট জিরো হয়, কত নাম্বার থেকে কত নাম্বার পর্যন্ত ফোর পয়েন্ট জিরো, কত নাম্বার থেকে কত নাম্বার পর্যন্ত থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এটা কি আছে আমাদের এই ফাংশনের মধ্যে? এখনো পর্যন্ত এটা দেই নাই। এটা দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমাদের নাম্বারটাকে কম্পেয়ার করতে হবে, ঠিক আছে? তো আমি ইফ স্টেটমেন্টে এখন গেলাম, if number, যদি নাম্বার একচল্লিশ থেকে বা তেত্রিশের থেকে বড় হয় অথবা সমান হয় অথবা বড় হয় এবং চল্লিশের ছোট হয়, নাম্বার যদি চল্লিশের ছোট হয়, তেত্রিশের নিচে হলে সে ফেল। আমি একটার সাথে আরেকটাকে জয়েন করব এলসিপ এর সাহায্যে, ঠিক আছে? একটু লক্ষ্য করেন, এলসিপ কি শিখাইছিলাম? এলসিপ এলসিপ শেখানো হয়নি, এখনই দেখবেন। আচ্ছা, যদি নাম্বার তেত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হয় তাহলে তার জিপিএ পয়েন্ট কত? ওয়ান। তার জিপিএ ওয়ান না? তাহলে কনসোল ডট লগ, আমি লগের মধ্যে গেলাম, আমি প্রথমে তার নামটাকে এখানে দিব, তার নাম কি, তার নামটা দিলাম, তারপরে এখানে একটা সমান চিহ্ন দিলাম, তারপরে আবার প্লাস চিহ্ন দিয়ে আমি সে কত পয়েন্ট পাইছে, জিপিএ ওয়ান, জিপিএ ওয়ান, আমি জাস্ট চেক করব। আচ্ছা, এখানে একটা জিনিস একটা জিনিস আমাদের ভুল হয়েছে, এটা হচ্ছে আমাদের যখন নাকি আমরা স্ট্রিং থেকে আমরা যখন নাকি স্ট্রিং থেকে কোনো কিছুকে নিয়ে আসছি, একটা নাম্বারকে নিয়ে আসছি, এটা কি নাম্বার হিসেবে আছে না স্ট্রিং হিসেবে আছে? স্ট্রিং হিসেবে আছে। এটা আমার নাম্বারের নাম্বারে কনভার্ট করা দরকার। নাম্বারে কনভার্ট করার জন্য আমাদের পার্স ইন্টিজার নামে একটা ফাংশন আছে, এটা শেখানো হয় নাই। প্রথমে নাম্বারটাকে আমরা কনভার্ট করব, স্ট্রিংটাকে আমরা কনভার্ট করব নাম্বারে।
এই জায়গার মধ্যে আমরা নাম্বার দিলাম, কপি, রিলোড, পেস্ট, কনসোল। এই জায়গার একটা কনসোল লগ করে দেখি ভুলটা কোথায়। কনসোল ডট লগ আর বাকি সব কনসোল ডিলিট করে দিই, রিমুভ রিমুভ কপি, অর্থাৎ আমাদের এতটুকু পর্যন্ত ঠিক আছে। তারপরে নিচে গেলাম, কনসোল লগ, এই জায়গার মধ্যে আমরা কনসোল করব নাম্বার, কপি পেস্ট, নাম্বার পর্যন্ত ঠিক আছে। সেম কাজটা এখন করি, ঠিক আছে। তাহলে number greater than or equal thirty three and number smaller than forty. এই যে এই জায়গার মধ্যে ভুল হয়েছে আমাদের লজিকে, দেখেন না কেন, আমাদের তো আমাদের তো চল্লিশের নিচে হইলে হবে জিপিএ ওয়ান, সে তো পাইছে চল্লিশ, ঠিক আছে। আমাদের প্রোগ্রামে কোনো ভুল নাই, ভুলটা হয়েছে এখানে, সে কত পাইছে চল্লিশ, সে যদি উনচল্লিশ পাইতো তাহলে তার ওয়ান হইতো, জিপিএ ওয়ান হইতো, চল্লিশ পাইলে তো ওয়ান হওয়ার কথাই না, তাই না? এই যে দেখেন নেম সে পাইছে জিপিএ ওয়ান, এখন সে টোটাল কতগুলো জিপিএ পাইছে, তার জিপিএ পয়েন্ট কত, এটা আমাদের একটা জায়গায় জমা করা দরকার না। এখন তিনটা সাবজেক্টে সে টোটাল কত জিপিএ পাইছে, এই তিনটাকে একসাথে যোগ করে তিন দিয়ে ভাগ করলেই তো আমরা গড় জিপিএটা পাবো, রাইট? এর জন্য আমাদের একটা ভার দরকার, ভেরিয়েবল দরকার জিপিএ, তারপর একটা সমান চিহ্ন দিয়ে আমরা ডিফল্ট ভ্যালু দিলাম জিরো, ঠিক আছে। এখন যতবার সে তার নাম্বারটা পাবো আমরা, নাম্বারের এগেইনস্টে আমরা যেই জিপিএটা পাবো এই জিপিএটাকে এই জিপিএ এর সাথে আমরা যোগ করে দিব, ঠিক আছে। এর জন্য আমরা কি করব, জিপিএ প্লাস ইকুয়াল টু তারপর one, G P A plus equal to one দিছি, কারণ কি সে পাইছে কত উনচল্লিশ, উনচল্লিশ পাইলে তার জিপিএ হবে ওয়ান। এখন এলস if দেখেন, এলস if এর সিনট্যাক্স হচ্ছে জাস্ট আমরা সেকেন্ড ব্র্যাকেটটা ঠিক যেখানে শেষ হবে, এরপরে আমরা লিখবো এলস if, else if লেখার পরে আবার দুইটা ব্র্যাকেট শুরু করব। আমরা শুধু এলস পর্যন্ত দেখানো হয়েছিল, ঠিক না, এলস ইফটা দেখানো হয়নি। এলস if এর নিয়ম হচ্ছে, এলস এর নিয়ম হচ্ছে জাস্ট এলস লিখবো, সেকেন্ড ব্র্যাকেট শুরু করবো, শেষ করবো, মাঝখানে কিছু একটা করবো। কিন্তু এই কাজটা এলস if এর ক্ষেত্রে এমন হবে না, এলস if এর ক্ষেত্রে হবে একটা ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তারপরে সেকেন্ড ব্র্যাকেট শুরু করতে হবে। এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে হবে নতুন কোনো একটা লজিক, ঠিক আছে। নতুন লজিকটা কি হতে পারে, যে নাম্বার, যে যে নাম্বারটা পাইছে এই নাম্বারটা যদি greater greater than or equal চল্লিশ এবং এটা যদি পঞ্চাশের কম হয় তাহলে তার জিপিএ কত, তাহলে তার জিপিএ টু, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা কন্ডিশন আমাদের সেট করতে হবে।
যদি তার পঞ্চাশ থেকে ষাট হয়, পঞ্চাশ থেকে ষাট হলে জিপিএ কত? থ্রি। তারপরে ষাট থেকে সত্তর থ্রি পয়েন্ট ফাইভ, এরপরে সত্তর থেকে আশি জিপিএ হচ্ছে ফোর। আর লাস্ট লজিকটা হবে কত? তার নাম্বার যদি ইকুয়াল অর গ্রেটার দেন এইটি হয়, সেকেন্ড লজিকের দরকার আছে? দরকার নাই, তাহলে তার জিপিএ হচ্ছে ফাইভ। ঠিক আছে। এখন এলসিফ এর এলসিফ নিয়ে অল্প একটু কথা বলি। যখন কোনো লজিক শুরুতেই এটা এক্সিকিউট হয়ে যাবে, ধরেন এই লজিকটা আমার সঠিক, ঠিক আছে, যখন নাকি আমার এলসিফ এর প্রথম লজিকটা সঠিক হবে তখন এরপর থেকে লজিক যদি সঠিকও হয় আর কাজ করবে না। বুঝতে পারছেন? ধরেন প্রথমে জাজ করবে যে এটা কি সঠিক, মানে ট্রু নাকি ফলস। যদি এইটা ট্রু হয় তাহলে কোড এ পর্যন্তই শেষ, এতটুকু আর কাজ করবে না। যদি এটা ফলস হয় তারপরে নিচেরটা জাজ করবে, যদি এটা ফলস হয় তারপরে আবার নিচে যাবে, এটা ফলস হলে এখানে, এটা ফলস হলে এখানে, যে এখানে যাওয়ার পরে সে ট্রু পেয়ে যাবে, শেষ, এখানে এক্সিকিউট হবে। কারণ আমরা প্রত্যেকটা কানেক্ট করছি কিসের মাধ্যমে? এলসি অথবা যদি, ঠিক আছে, যদি তার নাম্বার থার্টি থ্রি থেকে ফোরটির মধ্যে হয় তাহলে সে পাইছে জিপিএ ওয়ান, অথবা যদি তার নাম্বার চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হয় তাহলে সে জিপিএ পাইছে কত? টু। এখন প্রত্যেকবার আমি যে জিপিএটা পাইছি এই জিপিএটাকে কার সাথে যোগ করে দিছি? এই টোটাল জিপিএ এর সাথে যোগ করে দিছি না? এখন আমি যদি যখন নাকি আমাদের ফর লুপটা শেষ হবে, এই যে এখানে আমাদের ফর লুপটা শেষ হয়েছে, এখন আমরা যদি কনসোল লগ করি তাহলে আমরা পাবো সে টোটাল সব কয়টা সাবজেক্টে মিলে সে কত জিপিএ পেয়েছে, জিপিএ। এখন একটা রিফ্রেশ দিয়ে এটা আবার পেস্ট করি। আর সিনট্যাক্স এরর কোথায়, কত নম্বর লাইনে? ষোলো আর তেতাল্লিশ। আমি পিএইচপির মতো করে লিখছি, পিএইচপির মধ্যে এলসিএফ একসাথে লিখতে হয়, আমি এটাই করছি জাভাস্ক্রিপ্ট। এই যে কনসোল লগ হইছে কোনটা? জিপিএ। হ্যাঁ ঠিক আছে। তার জিপিএ টোটাল হইছে কত? প্রথম জনের পনেরো আর তারপরে ষোলো সবার। এই জায়গার মধ্যে চল্লিশ হইলে প্রথম জনের কত হইতো? সবার ষোলো। এখন আমি একটু চেঞ্জ করে করে দেই, এটা পঞ্চাশ, এটা পঁয়তাল্লিশ আর এটা ধরেন পঁয়ত্রিশ। কপি, এই যে তিনজনের আলাদা আলাদা জিপিএ পাইলাম আমরা। আমরা কিন্তু টোটাল জিপিএ কত এটা আমরা পেয়ে গেছি, পেয়ে গেছি না? এখন আমরা এটা ভাগ করবো কি দিয়ে, কি দিয়ে ভাগ করব আমরা? আমাদের টোটাল সাবজেক্ট কয়টা, টোটাল সাবজেক্ট কয়টা এটা আমরা কার মাধ্যমে পাইতে পারি? আর ডট লেংথ, ঠিক আছে, আর ডট লেংথ। এখন আমি যদি রিফ্রেশ দেই আমরা পাবো আমাদের গড় G P A three point five, three point two five, three point five. এতক্ষণ পর্যন্ত আমরা পাইলাম কি এটা। এখন আমাদের নাম্বারটাকে এখন এখন আমাদের এটাকে শো করা দরকার, কোথাও একটা শো করা দরকার। আমরা একটা টেবিলের মাধ্যমে শো করতে চাই এটা। টেবিল, টেবিলের মধ্যে টিআর টিএইচ, প্রথমটা কি নেম আর দ্বিতীয়টা জিপিএ, ঠিক আছে। এখন এই যে আমরা একটা এইচটিএমএল কে এখানে নিয়ে আসবো না, এই এইচটিএমএল কে নিয়ে আসার জন্য আমরা আরেকটা ভেরিয়েবল নিব এইচটিএমএল, বা এখানে আমরা ধরেন এটা টিআরস দিলাম, মানে টেবিল রোজ, রোজ গুলোকে আমরা এখানে একসাথে করব, ঠিক আছে। ঠিক যখন আচ্ছা এখানে এটা এটা প্লেসমেন্টটা ভুল হয়েছে, এটা উপরে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা তারপরে আমরা টিআর যাব, টিআর এর সাথে সমান চিহ্ন, তারপরে তারপরে প্লাস চিহ্ন, তারপরে সমান, তারপরে দিব আমরা দুইটা কোটেশন, একটা টিআর শুরু করব, টিআর শেষ করব। এর মধ্যে আমাদের টিডি কয়বার হবে, টিডি কতবার, দুইটা না, দিলাম দুইটা। প্রথমটার মধ্যে আমরা কি দিব, তার নাম, তার নাম কি, নাম কোত্থেকে পাবো আমরা, এই যে name plus name, name plus এই যে দিলাম। আচ্ছা তারপরে তারপরে আমরা কি দিব, জিপিএ, সে গড়ে কত জিপিএ পাইছে দিলাম জিপিএ। এখন সবার শেষে আমরা যে টিআর এর যে একটা রেজাল্ট পাবো না, এটা কখন পাবো, আমাদের এই ফর ইচ লুপটা শেষ হওয়ার পরে, ঠিক না? এই ফর ইচ লুপটা যখন শেষ হবে তখন। এরপরে আমরা আমাদের এই টেবিলটাকে সিলেক্ট করব। টেবিলটা কোথায় আছে, দাঁড়ান আমি একটু এটাকে কাট করে দিই। এখন টেবিলের মধ্যে একটা আইডি দরকার আমাদের, আইডি ইকুয়াল টু টেবিল। এখন এই টেবিলটাকে সিলেক্ট করব, document dot get element by I D table, তারপরে দিব dot inner H T M L, inner H T M L এর ভিতরে কি দিব, টিআরএস, কপি করলাম, কোথাও ভুল আছে, T R is not defined, S T R ষাট নাম্বার লাইন, এই যে এটা না। এখন টেবিলটাকে স্টাইল করব, স্টাইল ইকুয়াল টু উইডথ দিলাম পাঁচশো পাঁচশো pixel, margin auto, margin অটোর মাধ্যমে আমি মধ্যে নিয়ে আসলাম, আর বর্ডার দিলাম ওয়ান পিক্সেল, ঠিক আছে। Name one, name two, name three.